বিসিবির প্রথম বোর্ড সভায় সবাই ব্যস্ত ছিল আলোচনা নিয়ে, কিন্তু এক মুহূর্তে ক্যামেরার ফোকাস বদলে গেল। সবুজ শাড়ির এক নারী পুরো সভার কেন্দ্রবিন্দু, নাম রুবাবা দৌলা। কিন্তু তিনি কে, কিভাবে এলেন ক্রিকেট বোর্ডে, আর কেনই বা তাকে ঘিরে এত আলোচনা? এই নারী কি বাংলাদেশ ক্রিকেটের নতুন দিক পরিবর্তনের শুরু? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন বোর্ডের প্রথম সভায় আলোচনার বিষয় ছিল নানান প্রশাসনিক কাজ, কিন্তু আলোচনার চেয়ে বেশি আলো কাড়েন এক নারী, সবুজ শাড়িতে উপস্থিত রুবাবা দৌলা। অনেকে চমকে যান, কারণ এই নাম ক্রিকেটে নতুন হলেও বাংলাদেশের কর্পোরেট ও ক্রীড়া জগতে তিনি বেশ পরিচিত মুখ। রুবাবা দৌলা সম্প্রতি বিসিবির পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন। অনেকেই জানতে চান কিভাবে এই সফল কর্পোরেট ব্যক্তিত্ব ক্রিকেট বোর্ডে জায়গা পেলেন। উত্তরটা লুকিয়ে আছে তার বহুমাত্রিক অর্জনে। তিনি কেবল ব্যবসায়িক দুনিয়ার সফল নারীই নন, বরং একজন অভিজ্ঞ ক্রীড়া সংগঠকও। 2009 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন রুবাবা। তার নেতৃত্বে ব্যাডমিন্টন সংগঠনে আসে কাঠামোগত পরিবর্তন ও আন্তর্জাতিক সংযোগের প্রসার। এরপর তিনি যুক্ত হন স্পেশাল অলিম্পিকের সাথেও, যেখানে প্রতিবন্ধী খেলোয়াড়দের নিয়ে কাজ করে বাংলাদেশের নাম উজ্জ্বল করেন আন্তর্জাতিক পরিসরে। অর্থাৎ খেলাধুলার প্রতি তার সংযুক্তি একেবারেই নতুন নয়। কর্পোরেট দুনিয়ায় রুবাবা দৌলা এক অনন্য নাম। তিনি একসময় গ্রামীণফোনের উচ্চ পদে দায়িত্ব পালন করেছেন, পরে ওরাকল বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হিসেবেও কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এবং এমবিএ শেষ করার পর তিনি উচ্চতর শিক্ষা নিয়েছেন স্টকহোম স্কুল অফ ইকোনমিক্স এবং লন্ডন বিজনেস স্কুল থেকে। শিক্ষা, অভিজ্ঞতা ও নেতৃত্ব সব মিলিয়ে রুবাবা দৌলা বাংলাদেশের নারী নেতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। তাহলে ক্রিকেট বোর্ডে তিনি কিভাবে এলেন? আসলে জাতীয় ক্রীড়া পরিষদ বা NSC থেকে বিসিবিতে দুজন পরিচালক মনোনীত করার নিয়ম আছে। সেই জায়গা থেকেই রুবাবা দৌলা বিসিবির পরিচালক পদে এসেছেন। প্রথমে এই পদে ছিলেন ইসহাক আল হাসান, তবে তার পদত্যাগের পর NSC আনুষ্ঠানিকভাবে রুবাবাকে মনোনীত করে। পরে আনুষ্ঠানিকতা সম্পন্ন করে বিসিবির প্রথম বোর্ড সভায় অংশ নেন তিনি। বিসিবির এই নতুন নারী পরিচালককে ঘিরে সোশ্যাল মিডিয়া চলছে নানা আলোচনা। কেউ প্রশ্ন তুলছেন তার ক্রিকেট সম্পর্কিত অভিজ্ঞতা নিয়ে, আবার অনেকে বলছেন বিসিবির মতো বড় সংগঠনে রুবাবার মতো দক্ষ ও শিক্ষিত নারীর উপস্থিতি নতুন দিগন্ত খুলে দিতে পারে। বিশেষ করে কর্পোরেট ব্যবস্থাপনা, ব্র্যান্ডিং, মার্কেটিং এবং স্পন্সরশিপের মতো গুরুত্বপূর্ণ খাতে রুবাবা দৌলার অভিজ্ঞতা বিসিবিকে আরও আধুনিক পথে নিতে সাহায্য করতে পারে। কারণ বিশ্ব ক্রিকেট এখন শুধু মাঠের খেলা নয়, বরং এটি এক বিশাল বাণিজ্যিক মঞ্চ। তাই বোর্ড মিটিংয়ে সেই সবুজ শাড়ি শুধু আলোচনার বিষয় নয়, বরং হতে পারে বাংলাদেশের নারী নেতৃত্বের নতুন এক প্রতীকের সূচনা। ক্রিকেটের মাঠে এবার হয়তো দেখা মিলবে কর্পোরেট সাফল্যের ছোঁয়ায় বদলে যাওয়া এক বিসিবির, যার নেপথ্যে থাকবেন রুবাবা দৌলা, আত্মবিশ্বাসী, দৃঢ় ও অনুপ্রেরণার এক নাম।